ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা যদি যে কোষ্ঠকাঠিন্য রোগে যদি ভোগেন, তাহলে আপনারা কি করলে যে আপনারা কোষ্ঠকাঠিন্য থেকে আর কি মুক্তি পাবেন আর কি, যে 100% গ্যারান্টি, যদি আপনারা যদি ঠিকমতো প্রয়োগ করেন আর কি, যে আপনাদের সকল রোগ ভালো হয়ে যাবে। যে কোষ্ঠকাঠিন্য এরকম একটা রোগ যে যাদের হয় তারই একমাত্র বুঝে যে কোষ্ঠকাঠিন্য রোগটি কীরকম। আপনারা কোষ্ঠকাঠিন্য রোগটি ভালো করতে হলে আগে বাজার থেকে আনতে হবে যে হর্তুকি আনতে হবে, 10-12টার মতন হর্তুকি আনবেন। হর্তুকি আনা হয়ে গেলে যে আপনারা যে কন্ট্রোলিও আর কি, কন্ট্রোলিও একটা একটা হর্তুকিরে ধরেন আপনি 3 খণ্ড করবেন, 3 খণ্ড করে সকালে একটি, দুপুরে একটি আর রাতে একটি, এভাবে শুয়ে শুয়ে খাবেন। শুয়ে শুয়ে খাইলে দেখবেন 3টি খণ্ড করবেন, 3টি খণ্ড করে আর কি, যে সকালে একটা, বিকালে একটা, দুপুরে একটা আর সন্ধ্যার পরে একটা শুয়ে শুয়ে খাবেন। দেখবেন তিতা লাগবে, মিঠা লাগবে, শুকা লাগবে, এরকম লাগবে আর কি, তিনটা স্বাদ লাগবে আর কি। এই জিনিসটা আপনি কন্ট্রোলিও 15 দিন খাইতে হবে, নিচে 15 দিন, উপরে যত দিন পারেন আর কি। তো বন্ধুরা, আমি যেভাবে বলছি সেভাবে আপনারা কাজটি করে দেখুন, যে অবশ্যই ফলাফল পাবেনই পাবেন। নিচে 15 দিন খান আর উপরে 1 মাসের মতন চালিয়ে যান, দেখবেন আপনার কোষ্ঠকাঠিন্য রোগটি যে অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন আপনি, আপনি কোনো কোষ্ঠকাঠিন্য ভুগবেন না আর। ঠিক আছে, আপনারা একবার কাজটি করে দেখুন। আর আপনাদের যে কোনো কাজের জন্য আমার ডিসপ্লে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে জায়গায় যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করলে আমি সিস্টেমগুলো আমি বলে দিব যে আপনার কি দরকার, কি করতে হবে, কি কাজ করতে হবে, আমি সকল জিনিস বলে দেবো। আর বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরনো হয়ে থাকলে ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।